রাজ্যের গর্ব সিপাহীজলা চিড়িয়াখানায় একের পর এক পশু মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা চিড়িয়াখানা জুড়ে। হতাশ রাজ্যের পশুপ্রেমীরা। আশ্চর্যের বিষয় হল, চিড়িয়াখানা কর্তৃপক্ষ একের পর এক পশু মৃত্যুর মূল রহস্য উদ্ঘাটনের পরিবর্তে ড্যামেজ কন্ট্রোলে ব্যস্ত। নানা যুক্তি তুলে ধরা হচ্ছে সংবাদ মাধ্যমের সামনে। গত এক পক্ষকালের মধ্যে 4 বছর বয়সের দুটি পুরুষ সিংহ ও একটি প্রাপ্তবয়স্ক স্পটেড হরিণের মৃত্যু হয়েছে।
চিড়িয়াখানায় খাদ্য সরবরাহকারী বরাতপ্রাপ্ত ঠিকাদার, চিড়িয়াখানা কর্তৃপক্ষ ও স্থানীয় নেতৃত্বদের ম্যানেজ করে বছরের পর বছর অতি নিম্নমানের খাবার সরবরাহ করে চলেছে, যার খেসারত দিচ্ছে অবুঝ প্রাণীরা। অভিযোগ, বাঘ সিংহকে প্রতিদিন 60 থেকে 70 কেজি তাজা মাংস দেওয়ার পরিবর্তে রুগ্ন, অসুস্থ ও মৃত্যু পথযাত্রী অসুস্থ প্রাণীদের কম দামে সংগ্রহ করে মাংস সরবরাহ করা হচ্ছে। এতে প্রাণীরা সুস্থ থাকার পরিবর্তে অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে বলে অভিযোগ। অন্যদিকে একের পর এক সিংহ ও হরিণের মৃত্যুর কারণ সম্পর্কে জানতে চাইলে সিপাহীজলা চিড়িয়াখানার দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডক্টর কেশব দেবনাথ জানান, সিংহের মৃত্যু চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে প্রত্যাশিত ছিল। চিকিৎসা বিজ্ঞানের নিয়ম অনুযায়ী যে কোনো পশুর পিতা মাতা যদি সম্পর্কে আপন ভাই বোন হয়ে থাকে, তাহলে তাদের গর্ভ থেকে জন্ম নেওয়া যে কোনো পশুর মধ্যে জেনেটিক্যাল ডিসঅর্ডারের সম্ভাবনা অনেক বেশি থাকে। গত 15 মে ও 25 মে চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়ে 4 বছর বয়সী মিরু ও চিরুর পিতা মাতা ছিল এক্সচেঞ্জ প্রোগ্রামের অন্তর্গত গত বছর ফেব্রুয়ারি মাসে পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল সাফারিতে পাঠানো রাম সীতা। তারা দুজনেই ছিল সম্পর্কে ভাই বোন। 4 বছর আগে রাম সীতা মিরু ও চিরুর সাথে আরও একটি সিংহ শাবকের জন্ম দিয়েছিল, কিন্তু ওই দুইটি শিশু শাবক জন্মের পরেই মৃত্যুবরণ করে। ফলে মিরু ও চিরু দুই ভাই গত 4 বছর ধরে সিপাহীজলা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে বড় হতে থাকে, শরীরে নানা সমস্যা থাকা সত্ত্বেও। মৃত্যুর আগে তাদের ওজন হয়েছিল প্রায় 21-20 কেজি এবং তাদের ঠিকানা ছিল 19 নম্বর এনক্লোজারে। গত 6 মে থেকে দুইটি সিংহ শাবকেরই লো ইমিউনিটির সমস্যা দেখা দেয় সিভিয়ার গ্যাস্ট্রাইটিসের কারণে। দুটি সিংহ শাবকেই কিছুদিন কিছু খেতে পারছিল না। ফলে চিড়িয়াখানার হাসপাতালের চিকিৎসকদের তত্ত্বাবধানে স্যালাইন সহ আনুষঙ্গিক ঔষধপত্র দেওয়া সত্ত্বেও শিডিউল 1 ক্যাটাগরির দুটি সিংহ শাবকের শেষ রক্ষা করা সম্ভব হয়ে ওঠেনি। ফলে আরকে নগর স্থিত ত্রিপুরা ভেটেরিনারি মেডিকেল কলেজ থেকে চিকিৎসকদের একটি দল সিপাহীজলা চিড়িয়াখানায় পৌঁছে মৃত সিংহের ময়নাতদন্ত শেষে বিভিন্ন নমুনা সংগ্রহ করে হায়দ্রাবাদের একটি ল্যাবে পাঠানো হয়েছে মৃত্যুর কারণ সম্পর্কে আরও বিশদ জানতে।
সিংহ শাবক দুটো 4 বছর বয়স হয়ে গেছে, প্রায় সাব এডাল্ট, শাবক নয়, সাব এডাল্ট। অ্যাকচুয়ালি দুটো বাচ্চা ছিল ইনবর্ন ডিফর্মিটি, যাকে বলে, তার ইমিউনিটি লেভেল একদম কম ছিল। প্রায় সময় ওদের রোগ ওদের লেগে থাকতো, ইমিউনিটি খুব কম ছিল ওদের। হওয়ার কারণে অ্যাকচুয়ালি ওটার মা বাবা ছিল রামসীতা, তারা ছিল ভাই বোন। তো ভাই বোন হওয়ার সত্ত্বেও তারা যে বাচ্চাগুলো ছিল ডিফর্মিটি হতো। তো একসঙ্গে ওরা একসঙ্গে চারটা জন্ম নিয়েছিল, চারটা দুটো বাচ্চাই আমরা হ্যান্ড ড্রাইভিং করেছি, হ্যান্ড ড্রাইভিং করে দুটো ওদের নাম ছিল চিরমিরু। তো প্রায় সময় লেগে থাকতো। লাস্ট আমাদের 9 তারিখ থেকে একটা সমস্যা শুরু হয়েছে ওদের, কি খাওয়ার ক্ষেত্রেও না, একটা সমস্যা শুরু হয়েছে, উন্ড, ফাইটিং উন্ড দেখা দিয়ে গেছে। ফাইটিং দেখা দিয়ে গেছে, উন্ডটা মোটামুটি সেরে গেছে, মানে ট্রিটমেন্ট সেরে গেছে, বাট খাওয়া দাওয়া ইমপ্রুভ করতে পারেনি। অনেকদিন স্যালাইন দিয়েছি, ট্রিটমেন্ট করেছি, বাট কোনো ইমপ্রুভমেন্ট আলটিমেটলি এনিমেলটা আমাদের ছেড়ে চলে গেছে। দেখলাম যে তার স্টোমাকে, মানে পাকস্থলীতে সিভিয়ার গ্যাস্ট্রাইটিস, সিভিয়ার গ্যাস্ট্রাইটিসের কারণে কোনো কিছু যা খেয়েছে পুরো পেটে জমে একদম ইমপ্যাক্ট হয়ে গেছে, ডাইজেস্টিভ হয়নি, সেই কারণে পুরো খাবার ছেড়ে দিয়েছে।
অন্যদিকে ভারতীয় জু অথরিটির নিয়ম অনুযায়ী রবিবারই চিড়িয়াখানার ভেতরে একটি নির্দিষ্ট স্থানে মৃত সিংহটির দেহটি আগুনে পোড়ানো হয়েছে। তবে চিকিৎসকরা মৃত্যুর কারণ সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানের নানা দিক তুলে ধরলেও চিড়িয়াখানায় বছরের পর বছর অত্যন্ত নিম্নমানের খাবার সরবরাহ করার ফলে চিড়িয়াখানার পশুরা দিনের পর দিন দুর্বল ও অসুস্থ হয়ে পড়ছে বলে অভিযোগ। Bureau report, headlines Tripura national.